চলুন আজকে আমি আপনাদের একটি গল্প শোনাই। এক গ্রামে ছিল একটি ছোট মেয়ে। সে ছিল একদম অসহায়, তার বাবা মা নেই। পৃথিবীতে তার কোনো আপনজনও ছিল না। যারা আপনজন ছিল তারা মেয়েটির কোনো খোঁজ খবর নিত না। একদিন সকালে মেয়েটি ঘুম থেকে উঠল। সে ঠিক করল আজ থেকে রোজা রাখবে। মুখ ধু খাওয়া দাওয়া করার জন্য বাথরুম থেকে বের হয়ে দেখল তার কাছে খাওয়ার মতো কিছুই নেই। সে ভাবল হয়তো চা খেয়ে রোজা রাখতে পারবে। কিন্তু সেই ছোট্ট কষ্টে সে তার বাবা মার কবরের পাশে বসে কাঁদতে লাগল। হঠাৎ পাশের বাড়ি থেকে একজন বৃদ্ধ চাচা এলেন। সে হিন্দু ছিলেন। চাচা জিজ্ঞেস করলেন, কি হলো মেয়ে, তুমি কেন কাঁদছ? মেয়েটি বলল, আমার বাবা মা নেই। আজ সকালে আমি রোজা রাখতে উঠেছি, কিন্তু পাতিলে কোনো খাবার নেই যা খেয়ে আমি রোজা রাখতে পারি। বৃদ্ধ চাচা বললেন, ঠিক আছে, তুমি বাড়ি যাও, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। চাচার বাড়ি থেকে খাবার নিয়ে এলেন। মেয়েটি খুশি মনে খাবারটি খেয়ে রোজা রাখল। সে বুঝতে পারল কখনো কখনো আল্লাহ আমাদের হৃদয়ের মধ্যে দয়া ও সহানুভূতি পাঠান। দিন যায়, রাত যায়, মেয়েটি প্রতিদিন রোজা রাখতে লাগল। প্রতিদিন চাচা খাবার নিয়ে আসতেন। মেয়েটি খুশি মনে রোজা রাখত আর আল্লাহর প্রতি বিশ্বাস আরও দৃঢ় হয়ে উঠল। আগামীকাল ঈদ, সে ঘরে একা বসে কাঁদতে লাগল, কারণ তার কাছে নতুন কোন জামা ছিল না। কান্নাকাটি করতে করতে হঠাৎ পাশের বাড়ি থেকে বৃদ্ধ চাচা আসলেন। কিন্তু এবার তিনি খালি হাতে আসেননি। তার হাতে একটি ব্যাগ। চাচা বললেন, নাও, এই ব্যাগে তোমার জন্য নতুন পোশাক আছে, আর কালকের জন্য আমি বাজার করে নিয়ে আসব। তুমি রান্না করবে, আমরা দুজনে মিলেই খাব। মেয়েটি চোখে জল নিয়ে বলল, চাচা, আমার ঘরে তো খাবার নেই, আমি কি আপনাকে দাওয়াত করতে পারবো? চাচা হাসি দিয়ে বললেন, চিন্তা করো না। সকালে সেই আনন্দের দিন মেয়েটি খুব খুশি। সে তার নতুন পোশাক পরল। চাচা খাবার নিয়ে এসেছেন, গরুর মাংস, সেমাই আর অন্যান্য প্রয়োজনীয় জিনিস। মেয়েটি রান্না করতে শুরু করল। চাচার সাথে মিলেমিশে সব কিছু সাজাল। অবশেষে তারা একসাথে খেতে বসল। চাচাও খুব খুশি। মেয়েটি আনন্দে ভরে উঠল। সে বুঝতে পারল রমজান মানে শুধু রোজা নয়, সহানুভূতি এবং অন্যকে সাহায্য করা। বন্ধুরা, আমরা কি শিখলাম? মুসলিম হলেও আমাদের চারপাশে এমন মানুষ আছে যাদের কাছে ইফতার করার মতো কিছু নেই। এক গ্লাস পানি, কিছু খাবার বা সহানুভূতি, এগুলো অনেক বড় অনুপ্রেরণা হতে পারে। এই গল্পে দেখুন, একজন হিন্দু বৃদ্ধ লোক তার সামর্থ্য অনুযায়ী মেয়েটির জন্য চেষ্টা করেছে। এটা আমাদের শেখায় রমজান মাসে আমরা যতটুকু পারি গরিব ও অসহায়দের সাহায্য করার চেষ্টা করি।